নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ধনু লগ্ন এবং ধনু রাশির ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কেমন যাবে তার বিস্তারিত আলোচনা। আর আপনারা দেখছেন astrological science. এখানে আমি একটা ডায়াগ্রাম আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি, যেখানে ফেব্রুয়ারি মাসে ঠিক যা যা ঘটবে, কোন গ্রহ কোথায় সঞ্চার হবে, কোন গ্রহ অস্তমিত হবে, কোন গ্রহ আপনার অন্য গ্রহের ওপর প্রভাব বিস্তার করবে, কোন যোগ সৃষ্টি করবে, তার ডিটেল আলোচনা কিন্তু আমি এই ডায়াগ্রামে আপনাদের দেখিয়েছি। এই নয় যে আমি শুধু হাওয়ায় বলে যাচ্ছি যে এই লগ্নের এই হবে, এই রাশিগুলো চাকরিতে উন্নতি করবে বা এই সময় এই হবে, সেরকম নয়। এখানে একদম আপনি আপনাদের কারণ সহকারে বুঝিয়ে দেবো কেন হবে, কখন হবে এবং কিভাবে হবে। তাই এই ডায়াগ্রামটা কিন্তু আমি একদম কোনো পয়েন্ট কিন্তু মিস করিনি। আপনারা দেখতে পাচ্ছেন এই ডায়াগ্রামে কিন্তু ডিটেল দেওয়া আছে, যেটা আপনারা ইউটিউবে অন্য কোনো ভিডিওতে এত ডিটেল দেখতে পাবেন না। আমি এখানে কিন্তু প্রত্যেকটি বিষয়কে আপনাদেরকে উল্লেখ করে দেবো যে কোনটা কখন হবে, এবং যেহেতু আলোচনাটা লগ্ন এবং রাশিভিত্তিক, আমি যেটা রাশির জন্য ইম্পর্টেন্ট এবং যেটা লগ্নের জন্য স্পেশালি ইম্পর্টেন্ট সেটা আমি আপনাদের এখানে বলে দেবো। তবে আমি বলবো আপনাদের এই ধরনের অনুষ্ঠান যেখানেই শোনে না কেন, সাড়ে সাতি এবং ঢাইয়া বাদ দিলে বাকি যে বিষয়গুলো পড়ে থাকে সেগুলো কিন্তু লগ্নভিত্তিক শুনলে সেটা অনেকটা কিন্তু বেশি এখানে কিন্তু আমাদের ফলদায়ী হয়, সেটা আমরা অবশ্যই আপনাদের বলবো। তো এখানে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, প্রথমেই আপনারা যারা নতুন দেখছেন একেবারে অ্যাস্ট্রোলজি সম্পর্কে আইডিয়া নেই, ধনুর ঘর কোনটা সেটা একটু জানতে হবে। ধনুর ঘর হচ্ছে, দেখুন আমি যেখানে হ্যাঁ লিখেছি এখানে দেখুন সব রাশি লগ্নের দু হাজার চব্বিশ সালের ফল, যেটা ডান দিকে একদম নিচে দেখতে পাচ্ছেন, তার পাশেই দেখুন গুরুদৃষ্টি শুক্র এবং মঙ্গল একত্রে লেখা আছে এবং দুটো, একটা হলুদ অ্যারো এবং একটা লাল তীর অ্যারো মানে তীর চিহ্ন, সেটা ওপর দিকে মেনশন করা আছে। সেই ঘরটা হচ্ছে ধনুর ঘর, যেখানে শুক্র মঙ্গল বসে আছে এবং গুরু দৃষ্টি দেখাচ্ছে, সেটা ধনুর ঘর। সেটা আমরা এক ধরে ঘড়ির কাঁটার বিপরীত দিশা এগোবো। তো ধনুর ঘরে আমরা যেটা দেখছি, মাসের একদম শুরুতে শুক্র এবং মঙ্গল অবস্থান করছে, যেটা অবশ্যই ধনুর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা জানুয়ারি থেকে হয়ে আছে। দ্বিতীয় ঘর মানে আমি যেহেতু ঘড়ির কাঁটার বিপরীত দিকে এগোবো, তাই দ্বিতীয় ঘর হচ্ছে পরের ঘরটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি বুধ এক তারিখ মানে পয়লা ফেব্রুয়ারি থেকে বুধ অবস্থান করছে আপনাদের রাশি দ্বিতীয়। তাহলে পয়লা ফেব্রুয়ারির আগে কোথায় ছিল? জানুয়ারি মাসে, বা এখন আপনারা যদি রাশিফলটা জানুয়ারি লাস্টে দেখেন, বুধ আপনাদের লগ্নে ছিল। দ্বিতীয় বুধ যাচ্ছে এবং বুধ সেই অস্ত চলে যাচ্ছে, মানে সূর্যের কাছাকাছি কোনো গ্রহ থাকলে সেই গ্রহ কিন্তু অস্ত চলে যায়, তখন আমরা তাকে টেলিস্কোপে দেখতে পাই না পৃথিবী থেকে দাঁড়িয়ে। তো সেই গ্রহটা বুধ অস্ত যাচ্ছে, যেটা সাত তারিখ থেকে শুরু হচ্ছে অস্তমিত প্রভাব এবং টানা এগারোই মার্চ অবধি চলবে। এই ঘরে কেতুর দৃষ্টি আছে এবং এখানে শুক্র, যে শুক্র আপনাদের লগ্নে ছিল সে বারো তারিখে মুভ করছে এবং সূর্য আগে থেকেই বসে আছে পৌষ সংক্রান্তি থেকে, এবং মঙ্গল আগামী পাঁচই ফেব্রুয়ারি আপনাদের রাশি দ্বিতীয় আসছে। অর্থাৎ যে জটলাটা ধনুর লগ্নের ওপর ছিল সেই গ্রহের যে একাধিক গ্রহগুলো সেগুলো রাশির দ্বিতীয় বা লগ্নের দ্বিতীয় পৌঁছচ্ছে আপনার ফেব্রুয়ারিতে। এর পরের স্টেজে যেটা দেখতে পাচ্ছি, তৃতীয় ঘরে শনি চলে গেছে, যার যে কারণে আপনাদের রাশির ধনু রাশি সাড়ে সাতই শেষ হয়েছে। তো সেই শনি বর্তমানে শতভিষা রাহু নক্ষত্রে আছে এবং শনি এই মুহূর্তে অবশ্যই কিন্তু কোনো গ্রহযুক্ত নয়। আগামী তেরো তারিখ মানে বাংলার ফাল্গুন মাস যেটা, সেই ফাল্গুন মাসে সূর্য সেই ঘরে এসে উপস্থিত হবে এবং সূর্য শনি কুখ্যাত বীজযোগ তৈরি হবে তৃতীয় ঘরে, এবং বুধ কুড়ি তারিখে এখানে আসবে, অস্তমিত অবস্থায় থাকবে কিন্তু কুড়ি তারিখে ট্রানজিট করবে। তৃতীয় ঘর হচ্ছে আমাদের যোগাযোগ, লগ্ন হচ্ছে আমাদের শরীর, দ্বিতীয় ভাব হচ্ছে অর্থভাব, আত্মীয় স্বজন, কুটুম্ব ভাব, আরও আরও কাজ আছে, আমি ডিটেলে বলছি না এখন। তৃতীয় ভাব হচ্ছে আমাদের যোগাযোগ। চতুর্থ স্থান যেটা মন এবং গৃহস্থান, সেখানে রাহু অবস্থান করছে, এবং পঞ্চম স্থান যেটা বিদ্যা, প্রেম, সন্তান, আপনার সামগ্রিক বিকাশ, সেখানে বৃহস্পতি কিন্তু তিন তারিখে অশ্বিনী নক্ষত্র থেকে আবার ভরণী নক্ষত্রে প্রবেশ করছে। এটা ধনুরাশি এবং ধনু লগ্নের ক্ষেত্রে একটা খুব ভাইটাল বিষয়, প্রচণ্ড একটা ভাইটাল বিষয় বৃহস্পতি নাক্ষত্রিক পরিবর্তন, কারণ আপনারা হচ্ছেন বৃহস্পতি জাতক জাতিকা, আমি বলবো সে বিষয়টা। এবং শনির দৃষ্টি এবং এই ঘরে একত্রে মঙ্গলের দৃষ্টি থাকছে। কেতুর দৃষ্টি আপনাদের রাশি ষষ্ঠভাবে আছে। সপ্তম ঘর এখানে কোনো গ্রহ নেই, যেখানে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগোটা দেখছেন ওটা লগ্নের ঠিক উল্টো দিকের ঘর, সপ্তম ঘর। এবং তারপরে অষ্টম ঘর হচ্ছে সেখানে পৃথিবী অবস্থান করবে মাঘ মাসে, এবং পৃথিবী পরবর্তী সময় সরে যাবে বাংলার ফাল্গুন মাসে, আপনারা নবমে দেখতে পাবেন পৃথিবীর অবস্থান। আপনি অন্য কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও দেখতে পাবেন, আমি যেটা আপনাকে মেনশন করে দিচ্ছি। মঙ্গলের দৃষ্টি ঘরে আছে। এবার নবম স্থানে দেখুন ভাগ্যস্থান, ভাগ্য মানে কি আমাদের পরিস্থিতি, তো সেই পরিস্থিতির ঘরে শনি, বৃহস্পতি, মঙ্গলের দৃষ্টি তো আছে, এবং বাংলার ফাল্গুন মাস থেকে পৃথিবী অবস্থান করবে। এবার কর্মভাব, কর্মভাবে কেতু চিত্রা নক্ষত্র অর্থাৎ মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে, ট্রু পজিশন অনুযায়ী সে কিন্তু হস্তায় প্রবেশ করছে। আর গুরুর দৃষ্টি বা বৃহস্পতির দৃষ্টি আপনাদের প্রাপ্তি গৃহে আছে, কর্মভাবের পর প্রাপ্তি গৃহে আছে। তারপরে দ্বাদশ ভাব যেটা ব্যয়ভাব, সেখানে রাহু এবং শনির দৃষ্টি আছে। এই হচ্ছে আমাদের ডায়াগ্রাম। এবার আমি আপনাদের বোঝাবো। তো বোঝাবার সঙ্গে সঙ্গে প্রথমেই আমি ডায়াগ্রামটা আপনাদের বুঝিয়ে দিলাম। প্রথমে আমি কেরিয়ারের বিষয়ে একটু কথা বলবো, তবে আমি একটু বলে দিই যে আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি মনে হয় আলোচনাটা মনোগ্রাহী, আপনার কোনো প্রয়োজনীয়, অবশ্যই আপনার কোনো সমস্যা থাকলে লাইফে এই নাম্বারে কল করে বুকিং করে আপনি বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা আমাদের সঙ্গে সারতে পারেন। চাইলে আপনারা চেম্বারেও আসতে পারেন, কোনো প্রবলেম নেই। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে লাইক করবেন, আর ফেসবুক গ্রুপ astrological science আপনি অবশ্যই যুক্ত থাকবেন, টাইপ করলেই পেয়ে যাবেন। আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ইতিমধ্যে ধনু চব্বিশের আমি পূর্ণ বর্ষফলটা আপডেট দিয়েছি, যেটা ডিটেল আলোচনা করা হয়েছে, চব্বিশের সামনের সময়গুলো কেমন, একদম মাস ভিত্তিক ধরে ধরে সময় ভিত্তিক ধরে ধরে আলোচনা করা হয়েছে, দেখে নেবেন। আচ্ছা, আমরা কেরিয়ার নিয়ে শুরু করছি আলোচনা। দেখুন কেরিয়ারের কথা আমরা যদি আসি, কর্মভাবে কেতু মঙ্গলের চিত্রা নক্ষত্রে আছে। তো মঙ্গল উচ্চস্থ হচ্ছে কবে? পাঁচ তারিখ থেকে, পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল আপনাদের লগ্ন থেকে সরে যাচ্ছে। প্রথমেই লগ্ন থেকে মঙ্গল সরার জন্য একটু হালকা মেজাজ ফিল করবেন। যারা খুব মাথা গরম করছিলেন, শারীরিক সমস্যা, মেন্টাল প্লাস পাজল টেনশন ইত্যাদি ছিল, সেগুলো কিন্তু কমবে আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে, এবং মঙ্গল উচ্চস্থ হবে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে। এই মঙ্গল দ্বিতীয়ভাবে উচ্চস্থ হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে কর্ম সংক্রান্ত বিষয়ে আর্থিক যোগাযোগগুলো বাড়বে, কর্মসূত্রে বিদেশ যাত্রার সংযোগ তৈরি হবে, এবং আপনার কাজের ক্ষেত্রে যে পারফরমেন্স সেটা কিন্তু অনেকটা ভালোর দিকে এগোবে। এটা অবশ্যই আমরা হরস্কোপে দেখতে পাবো।
এবং মঙ্গল উচ্চস্থ হওয়ার জন্য এখানে কিন্তু যেহেতু কেতু চিত্রা মঙ্গলের নক্ষত্রে আছে, কর্মক্ষেত্রে একটু আপনার দৌড়ঝাঁপ বাড়ার সম্ভাবনা আছে। দৌড়ঝাঁপ বলতে শর্ট ডিস্টেন্স ট্রাভেল বা কাজের সূত্রে একটু আপনাকে দূরে যেতে হলো, সেইটা হওয়ার কিন্তু সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমার মনে হয় ফেব্রুয়ারি মাস অত্যন্ত ভালো মাস, যে কোনো ইন্টারভিউ ফেস করতে পারেন, আপনি ডিপার্টমেন্টাল এক্সাম দিতে পারেন এবং কর্মক্ষেত্র নিয়ে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো এই সময় কিন্তু নিতে পারেন। অবশ্যই এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা ভালো সময় বলে আমরা দেখতে পাচ্ছি। তবে এইটাও আমি আপনাদের বলে দিচ্ছি এখন থেকে, যেটা আমি অবশ্যই দু হাজার চব্বিশের রাশিফলেও আপনাদের জানিয়েছি যে আগামী পয়লা মে থেকে পয়লা মে থেকে বৃহস্পতি যখন ষষ্ঠ ঘরে অবস্থান করবে, তখন যারা এই মুহূর্তে ইন্টারভিউতে কোনো ক্ষেত্রে সাকসেস পেলেন না বা ইন্টারভিউতে যে বিষয়টা আপনি চাইছেন সেটা কোনো কারণে হলো না, তাদের ক্ষেত্রেই পয়লা মে থেকে কিন্তু সুবর্ণ সুযোগ একটা আসার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। তবে আমি যেহেতু ফেব্রুয়ারি মাসের নিয়ে কথা বলছি, ফেব্রুয়ারি মাসে আমি বলবো পুরো ফেব্রুয়ারি মাসটাই ইন্টারভিউ বা ইত্যাদি এগুলো দেওয়ার ক্ষেত্রে ভালো যেতে পারে। এখন ব্যাপার হচ্ছে চাকরির অধিপতি যে, সে হচ্ছে বুধ এবং ব্যবসার অধিপতি আপনাদের বুধ। তো ব্যবসা এবং চাকরির অধিপতি বুধ এক মানে পয়লা তারিখ থেকে তো আপনার ট্রানজিট করছেই আপনাদের রাশি দ্বিতীয়, কিন্তু বুধ এখানে একাকী অবস্থান করছে না, বুধ অনেকগুলি গ্রহযুক্ত হয়ে অবস্থান করছে। শুক্র, মঙ্গল, সূর্য এদের অবস্থান করছে এবং বুধ সাত তারিখ থেকে অস্তমিত হয়ে যাচ্ছে। সাত তারিখ মানে প্রথম সপ্তাহের পর থেকে। যদি আপনার জন্মছক, জন্মছক কাকে বলে? যেদিন আপনি জন্মেছিলেন সেদিন রাতের আকাশের অবস্থান জন্মছক, যেটা আপনার বাড়িতে কুষ্টি থাকে ইত্যাদি। তাতে যদি দেখা যায় বুধ অস্ত হয়ে আছে, মানে আপনি যেদিন জন্মদিন সেদিনও আকাশে বুধ ছিল না, অস্তমিত ছিল, তাহলে এই যে সাত তারিখে বুধ অস্তমিত হচ্ছে, অস্তমিত হওয়ার দরুন আপনার কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে পরিবেশগত ক্ষেত্রে একটু সমস্যা থাকতে পারে বা আপনার দিক থেকে একটু অনীহা থাকতে পারে। আমি একটু আগেই বললাম কি, মঙ্গলের নক্ষত্রে কেতু থাকার জন্য কাজের ক্ষেত্রে ফ্লো থাকবে, এনার্জি থাকবে, ভালো প্রভাব থাকবে এবং পজিটিভ ভাইব্রেশন থাকবে, একথা ঠিক। কিন্তু এ কথাটাও ঠিক, যাদের জন্মছকে বুধ অস্তমিত আছে তাদের ক্ষেত্রে কিছুটা পারফরমেন্স ড্রপ করবে, পারফরমেন্স ল্যাগ করবে। তাহলে আপনারা বুঝতে পারছেন একই লগ্ন বা একই রাশির জাতক জাতিকা হওয়া সত্ত্বেও দুজন ব্যক্তির ক্ষেত্রে দুরকম ফল আসাটা খুব স্বাভাবিক ব্যাপার। তার কারণ হচ্ছে আমাদের জন্মছকে গ্রহ অবস্থান আমাদের কর্মফল অনুযায়ী সাজিয়েছে। তো সেক্ষেত্রে এই বুধের অস্তমিত প্রভাব আপনাকে কিছুটা ডাউন সিচুয়েশনে রাখতে পারে, এটা মাথায় রাখতে হবে। এবং সেটা কদিন চলবে? টানা এগারোই মার্চ অবধি চলবে। যদি আপনার চকে বুধ অস্তমিত না থাকে, আমি মনে করি না যে আপনার ভেতরে সেরকম সমস্যা থাকবে। আপনি কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই পজিটিভ ভাইব্রেশন যুক্ত একটা সময় ফেব্রুয়ারি মাসে পাবেন। এছাড়া আমি এটুকু বলবো ব্যবসার ক্ষেত্রে বুধের দ্বিতীয় স্থানে অবস্থান, আমি যদি ধরে নিই আপনার অস্তমিত বুধ নেই, তাহলে আর্থিক যোগানকে সাহায্য করবে এবং নতুন ব্যবসার সুযোগ সমৃদ্ধি এগুলোতেও কিন্তু বুধ আপনাকে হেল্প করবে। এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে অনেক সময় কি হয়, ধার বাকিতে কাজ চলে, পরে টাকা দেবে বা পাইকারি কাজ চলছে, সেইগুলোতে যে টাকা পয়সাগুলো প্রাপ্তির জায়গায় আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর বুধ অস্তমিত থাকলে কি হবে, এই টাকা পয়সাগুলি কিছুটা আটকে যেতে পারে, একটু পেতে কাল বিলম্ব হতে পারে, এই নয় যে পাবেন না, কাল বিলম্ব হতে পারে। তৃতীয়ভাবে সূর্য প্রবেশ করছে বাংলার ফাল্গুন মাসে, এবং ফাল্গুন মাসে কেন বাংলা মাসকে গুরুত্ব দিচ্ছি, কেন বাংলা ক্যালেন্ডারটা হচ্ছে অথেন্টিক ক্যালেন্ডার। বা আমাদের যে বাংলা ক্যালেন্ডার বা হিন্দু ক্যালেন্ডার, এটা হচ্ছে সৌর ক্যালেন্ডার। ইংরেজি যে ক্যালেন্ডারটা দেখেন এটা হচ্ছে আমাদের খুব নতুন ক্যালেন্ডার, এই এক দেড় বছরের একটু আগে এই ক্যালেন্ডারটা হয়েছিল, আমার ঠিক ডেটটা মনে পড়ছে না এখন। তো এটা আমাদের কাজের সুবিধার জন্য করা হয়েছিল। কিন্তু এই যে ক্যালেন্ডারটা হচ্ছে সৌর ক্যালেন্ডার, এবং চন্দ্রের যে তিথিগুলো দেখেন ক্যালেন্ডারে লেখা থাকে সেটা হচ্ছে লুনার ক্যালেন্ডার, চন্দ্র ক্যালেন্ডার। তো সৌর ক্যালেন্ডার অনুযায়ী বাংলা মাসে ফাল্গুন মাসে সূর্য এবং শনির যোগ রাশির তৃতীয় স্থানে হবে। এটা আমি মনে করি কমিউনিকেশনকে বাড়াবে, আপনার ক্ষেত্রে নতুন টার্গেট হিট করতে সহায়তা করবে এবং নতুন করে কোনো কাজের সংবাদ আপনার কাছে আসতে পারে। এটা হচ্ছে জেনারেল প্রেডিকশন। এইবার আমি যদি দেখি আপনার জন্মছকে সূর্য শনি বীজ যোগ আছে, তাহলে কি হবে? তাহলে যেটা হবে, আপনার কর্মক্ষেত্রে আপনার ব্যবহারের জন্য কিছু ব্যক্তি আপনার বিরুদ্ধাচরণ করবে। দু নম্বর বিষয় হচ্ছে আপনার জন্মছকে যদি সূর্য শনি বীজ যোগ থাকে, তাহলে কেউ হয়তো বলেছে আপনি কাজটা করে দেবো, হয়ে যাবে, আপনার এই পলিসিটা করে নেবো, আপনি কাল আসুন, আপনি এসে গিয়ে দেখলেন সেই ব্যক্তি বলছে না দাদা দুদিন পর করব বা পরের মাসে করব। এই ধরনের ঘটনা আপনাকে ফেস করতে হবে। এবং অবশ্যই যারা অনলাইন ভিত্তিক কাজ করে তাদের ক্ষেত্রে বাংলার ফাল্গুন মাস ভালো হলেও যদি জন্মছকে সূর্য শনি বীজ যোগ থাকে তাহলে কিন্তু আমার মনে হয় অনলাইন কাজে বিঘ্নতা হবে, টার্গেট ভিত্তিক কাজে বিঘ্নতা হবে এবং আপনার কাজের ক্ষেত্রে একটু বাড়তি দৌড়ঝাঁপ এই সময় কিন্তু হয়ে যাবে। এই বিষয়টা আমি সূর্য শনি বীজ যোগ যাদের আছে তাদের ক্ষেত্রে নেগেটিভ বলবো, যাদের যোগ নেই তারা কিন্তু এই ফুলফিল করতে পারবেন, কারণ সূর্য তৃতীয়ভাবে ভালো ফল দেয়, শনিও একাকী তৃতীয়ভাবে ভালো ফল দেয়, দুজনে মিলে একসাথে কিছুটা সমস্যা তৈরি করে। তবু আমার মনে হয় কমিউনিকেশন, যোগাযোগ এগুলো কিন্তু বজায় থাকবে। কথাকে একটু ম্যাপে ঝুপে বলতে হবে, সূর্য শনি বীজ যোগ থাক বা না থাক এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলতে পারি, অবশ্যই গান বাজনা রিলেটেড প্রফেশনে যারা আছেন, প্রেস মিডিয়ায় যারা কাজ করছেন, যারা সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে সূর্য শনি বীজ যোগ না থাকলে টোটাল মাসটা ভালো। সূর্য শনি বীজ যোগ থাকলে স্পেশালি সরকারি কাজের ক্ষেত্রে এবং কথা বেঁচে যারা খান গান বাজনার ক্ষেত্রে একটু অ্যাভারেজ যাবে বাংলার ফাল্গুন মাস। এছাড়া আমি এটুকু বলতে পারি, লেখালেখির কাজ, এখানে ইলেকট্রনিক্স মিডিয়া, সফটওয়্যার, আইটিতে যারা কাজ করছেন, মোবাইল নেটওয়ার্কিং, কমিউনিকেটিভ কাজে কাজ যারা কাজ করছেন ওভারঅল ভালো যাবে। এবং যে কোনো মেডিকেল প্রফেশন, আপনি এমআর হতে পারেন, ডাক্তার হতে পারেন, কম্পাউন্ডার হতে পারেন, আপনার ওষুধের দোকান থাকতে পারেন, ব্যবসায়ী হতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওভারঅল কিন্তু ভালো ফল পাবেন এই পুরো মাসটায়। তবে ব্যবসার ক্ষেত্রে আমি বললাম বুধ অস্তমিত থাকলে এই টাকা পয়সার জায়গাটা একটু খেয়াল রাখবেন। সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আছেন, প্রচুর মানুষ সোশ্যাল মিডিয়ায় আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফেব্রুয়ারি মাস গ্রোথফুল হবে। সূর্য শনি বীজ যোগ থাকলে আপনার কিন্তু ফেব্রুয়ারি মাসে অনলাইনে যে আপনি সোশ্যাল ব্লগিং সাইটগুলো চালাচ্ছেন, হতে পারে আপনার ইউটিউব, ফেসবুক ইত্যাদি অন্য কোথাও চালাতে পারেন, সেখানে কিন্তু কিছু টেকনিক্যাল সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। কি হতে পারে? সূর্য শনি বীজ যোগ থাকলে সমস্যা হতে পারে। অবশ্যই কেয়ারফুল থাকবেন এই কন্টেন্টের বিষয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আমি এটুকু বলতে পারি, শিক্ষাগত পেশায় যারা আছেন টিউশনি করতে পারেন, আপনি টিচার থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত পজিটিভ এবং ভালো। বৃহস্পতি যে শুক্রের নক্ষত্রে যাচ্ছে, তিন তারিখে ভরণী নক্ষত্রে প্রবেশ করছে। এই ভরণী নক্ষত্রের আগে অশ্বিনীতে ছিল, কর্মভাব বিশেষিত ছিল, এবার প্রাপ্তিভাব বিশেষিত হবে। অর্থাৎ যে কর্মগুলো আপনি করে এলেন এতদিন তার বেনিফিট পেতে পারেন। যেমন কোনো আপনার পদোন্নতির বিষয় থাকলে, কল লেটার আসার থাকলে, কোনো ইন্টারভিউ আগে থেকে দিয়েছেন তার কোনো সংবাদ আসা থাকলে, বা নতুন ইন্টারভিউয়ের খবর পেলেন, সেগুলো কিন্তু তিন তারিখের পর থেকে হতে থাকবে টানা সাতই এপ্রিল অবধি। অবশ্যই এটা পজিটিভ ভাইব্রেশন। এবং কর্মক্ষেত্রে আমার মনে হয় কর্মশত্রুতা কিছুটা কমবে। কর্ম নিয়ে আপনার মনে যদি ফিয়ার ফ্যাক্টর কাজ করে, এটা পারবো না, এটা করবো না, সেটা অনেকটা কিন্তু কমে যাবে শুক্রের নক্ষত্রে তিন তারিখে আসার পর থেকে। এটা খেয়াল রাখবেন, এটা মাথায় রাখবেন। মঙ্গলের দৃষ্টি, মঙ্গল দ্বিতীয়ভাবে উচ্চস্থ এবং মঙ্গলের দৃষ্টি বৃহস্পতির ওপর আছে। জানুয়ারির মতো না হলেও ফেব্রুয়ারি মাসেও কিন্তু কিছুটা মাথা গরমের ধার থাকবে এবং মুখ থেকে বাজে কথা বলার টেন্ডেন্সি থাকবে। আপনি যদি পাবলিক সেক্টরে কাজ করেন সে বিষয়টা খেয়াল রাখবেন, কাউকে যেন ছোট বড় কথা না বলে দেন, যেটা আপনার চাকরি বা ব্যবসার উপর ইম্প্যাক্ট ফেলতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে আমি বলবো, বিশেষত ব্যবসার ক্ষেত্রে তো সবসময় নতুন ব্যক্তিদের সঙ্গে কথা বলতেই হচ্ছে ম্যাক্সিমাম ব্যবসার ক্ষেত্রে, তো সেই জায়গাটা অবশ্যই একটু খেয়াল রাখা দরকার। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমার মনে হয় বাংলার ফাল্গুন মাসটা সূর্য শনি বীজযোগ যেহেতু আছে, এই যোগের কারণে সেলফ প্রফেশনের জায়গাটা যদি আপনার জন্মছকে সূর্য শনি দশান্ত দশা চলে, সূর্য শনি বীজযোগ চলে, একটু ডিফিকাল্ট টাইম আপনাকে ফেস করতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। ডিফিকাল্ট টাইম বলতে যদি সূর্য শনি বীজযোগ বা ইত্যাদি থাকে, আপনি যতটা আশা করছেন যে আপনার এটা হোক, সেখানে কিন্তু কিছুটা কমপ্লিকেশন, কিছু বাধা বিঘ্নতা, এগুলো কিন্তু ফেস করতে হবে সেলফ প্রফেশনের ক্ষেত্রে। এবং অনলাইনের কাজের কথা আমি বলেছি এখানে, এটা খেয়াল রাখবেন। এই হচ্ছে মেন প্রফেশনের ধাঁচ। আর আমি এটুকু বলবো আপনাদের ক্ষেত্রে যারা নতুন দেখছেন, যে কেতু প্রবেশ করেছে দু হাজার তেইশের অক্টোবর থেকে রাশি কর্মভাবে, এই সময়ের পর থেকে কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার কথা, কেন কেতু কর্মভাবে ভালো ফল দেয়। কিন্তু তা সত্ত্বেও যদি আপনার কর্মভাবে লাগাতার সমস্যা হয়ে থাকে, আপনারা জন্মছকটা কাউন্সেলিং করান, যে কোনো কাউকে দিয়ে করাতে পারেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কিন্তু কাউন্সেলিং করান। কারণ আমি বলবো ভালো সময় কিন্তু ক্ষণিকে ধুম করে চলে যায়। এই মুহূর্তে সময়টা ভালো আছে, এরপরে বৃহস্পতি আবার কর্মভাবে দৃষ্টি দেবে পয়লা মে থেকে, খুবই ভালো সময় আসছে। কিন্তু তার মধ্যে যদি আপনার সেই সেই তিমিরেই থেকে যায় ভাগ্য, তাহলে আর কি হলো? আপনি জন্মছকটা একটু সংস্কার করান, দেখবেন পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে এবার পড়াশোনা। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে আমি মনে করি যে লগ্ন থেকে অনেকগুলো গ্রহ সরে যাওয়াটা মঙ্গলকর, কারণ লগ্নে যে জানুয়ারি মাসে গ্রহগুলো ছিল সেগুলো কনসেন্ট্রেশনের অভাব, শারীরিক কিছু সমস্যা, পার্সোনাল বিষয়গুলোতে এতটাই ইনভলভ আছেন আপনি কাজের জায়গায় বা পড়াশোনার জায়গায় ফোকাস করতে পারছেন না, এই জায়গাটা দ্বিতীয়ভাবে যাওয়ার জন্য আপনার পড়াশোনার জায়গাটা ইমপ্রুভ করবে। অবশ্যই উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। মঙ্গল তুঙ্গস্থ থাকার জন্য যে কোনো হায়ার স্টাডি, যে কোনো উচ্চশিক্ষা, শুধু তাই নয় বিদেশে পড়াশোনা এগুলো করার ক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পাবেন। যে কোনো বিষয়ে এখানে কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। আমি বিবিধ বিষয়ে কিছু বলবো, যেখানে আমি চাকরি ব্যবসার কিছু পয়েন্ট হয়তো পরে মনে পড়লে আমি লাস্টের দিকে বলবো, একটু সঙ্গে থাকবেন। তো এই বিষয়টা আপনি ভালো ফল পাবেন। এবং আমি এটুকু বলবো যে অবশ্যই মঙ্গল উচ্চস্থ থাকার জন্য আপনার যদি ক্রিয়েটিভ কিছু করার থাকে, সিভিল রিলেটেড কিছু করার থাকে, মেডিকেল রিলেটেড কিছু করার থাকে, পড়াশোনা ইত্যাদি, সেগুলোতে ভালো ফল পাবেন। বৃহস্পতি শুক্রের নক্ষত্রে আসার জন্য ধার্মিক কিছু বিষয়ে পড়াশোনা, আপনার সেলফ ডেভেলপমেন্ট উদ্দেশ্যে কিছু পড়াশোনা, কোনো ওয়ার্কশপ অ্যাটেন্ড করা, কোনো ভালো বই থেকে আপনার কিছু জ্ঞান অর্জন করা। জ্ঞান, বৃহস্পতি হচ্ছে জ্ঞান, শুধু ওই একাডেমিক পড়াশোনা না, জ্ঞানের উন্মেষ, জ্ঞানের বিকাশ, এগুলো কিন্তু হতে থাকবে। সূর্য শনি বীজযোগ রাশির তৃতীয় বাংলার ফাল্গুন মাসে থাকছে, এটা খেয়াল রাখতে হবে। যদি সূর্য শনি বীজযোগ থাকে, ভাইভা এক্সাম, ইন্টারভিউ এবং এই দুটো ক্ষেত্রে আপনাকে বিশেষভাবে একটু সতর্ক থাকতে হবে। আপনার জন্মছকে এই বীজযোগ থাকলে আপনাকে কিন্তু খুব ভেবেচিন্তে উত্তর দিতে হবে, আপনার অ্যাপিয়ারেন্স ঠিক রাখতে হবে, আপনার অ্যাপিয়ারেন্স ইন্টারভিউয়ার যারা আছে তাদের পছন্দ নাও হতে পারে, সেই দিকগুলো বেশি সচেতন থাকতে হবে এবং ধীর স্থির চিত্তে উত্তর দেবেন। আর এটুকু বলবো যে বৃহস্পতি শনি যে যোগ, মাফ করবেন, শনি এবং সূর্যের যোগ, এই যোগ যদি আপনার জন্মছকে থাকে, অনলাইনে পড়াশোনার ক্ষেত্রেও একটু বিঘ্নতা পাবেন। কোনো ভুল কোর্স হয়তো পারচেস করে ফেললেন, এখন তো অনলাইনে প্রচুর জিনিস চলছে, তো সেই জায়গাটা অবশ্যই আপনাকে একটু খেয়ালে রাখতে হবে। তাই এই পড়াশোনার ব্যাটার ম্যাটারটা এরকম, কিন্তু অন্য কম্পিটিটিভ এক্সাম বলুন ইত্যাদি বলুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কোনো রেজাল্ট পাবলিশ হওয়া থাকলে ভালো ফল পাবেন, ডিপার্টমেন্টাল এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন, যারা গান বাজনা কালচারাল কিছু বিষয়ে এগোতে চাইছেন ভালো ফল পাবেন। মাথায় রাখতে হবে জন্মছকে বুধ অস্তমিত থাকলে, তাহলে এই যে বুধ অস্তমিত হচ্ছে সাত তারিখ থেকে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু রিকল করতে একটু সমস্যা হবে, এত পড়েছেন হালকা মনে পড়ছে না, লেখার ক্ষেত্রে সিলি মিস্টেক, এটা সকলের নয়, যাদের বুধ অস্তমিত আছে তাদের ক্ষেত্রে হতে পারে। এবার হচ্ছে প্রেম প্রীতি সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে খুব ভালো মাস ফেব্রুয়ারি মাস। বৃহস্পতি শুক্রের নক্ষত্রে আসছে ভরণীতে, তাছাড়া প্রেমের অধিপতি তো তুঙ্গস্থ, নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। প্রেমের ক্ষেত্রে ভরপুর একটা ভালো সময়, প্রেমের ক্ষেত্রে তুঙ্গস্থ ভাব থাকছে, রোম্যান্টিক মুড পাবেন, পার্টনারের সঙ্গে আপনার দেখা সাক্ষাৎ যোগাযোগ এগুলো বাড়বে। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ ফলদায়ী মাস হতে চলেছে। শুধুমাত্র এটা মাথায় রাখবেন, মঙ্গল তুঙ্গস্থ হওয়ার জন্য আপনার পার্টনারের প্রভাবও কিন্তু কিছুটা বাড়বে, তার কথা একটু রেসপেক্ট করবেন, এটা খেয়াল রাখবেন, নইলে একটু জেদাজেদি হতে পারে, কিন্তু আদারওয়াইজ আপনি কাউকে প্রস্তাব দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো কাটবে, নতুন প্রেমের যোগাযোগ আছে এবং প্রেমের ক্ষেত্রে অবশ্যই পজিটিভ সাল এবং পজিটিভ মাস এবং পজিটিভ সময় আমি বলবো, এবং এটা লগ্নভিত্তিক বেশি ফলো করবেন, এটা মাথায় রাখবেন। কেরিয়ার বা আপনার প্রেম এগুলো লগ্নভিত্তিক বেশি মিলবে, সেটা খেয়াল রাখতে হবে। এবং আমি এটুকু বলতে পারি যে প্রেমের ক্ষেত্রে ওভারঅল আমি সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে, মাফ করবেন, দ্বিতীয় মানে যারা প্রেমের বিষয়ে আগ্রহী তাদের ক্ষেত্রেও ভালো ফল এখানে পেতে পারেন এবং পুরনো প্রেম ফেরার ক্ষেত্রেও কিছু যোগাযোগ আসতে পারে। এখানে যদি আপনার জন্মছকে সূর্য শনি বীজযোগ থাকে তাহলে এটা হতে পারে অবশ্যই এখানে প্রেমের কমিউনিকেশন আপনি বাধা পেতে পারেন। অনলাইনে ধরুন আপনার পার্টনারের সঙ্গে কথা হয়, সেখানে কিছু বিঘ্নতা থাকতে পারে। যোগাযোগ রোজ হচ্ছে না, যে সূর্য শনি বীজ যোগ থাকলে আপনার দেখা সাক্ষাৎ কমে যাচ্ছে। অন্যরা প্রেমের ক্ষেত্রে বেশ ভরপুর আনন্দ নিচ্ছেন, আপনি হয়তো সপ্তাহে একবার দেখার কথা সেটাই হচ্ছে না, এরকম ধরনের ঘটনা ঘটতে পারে সূর্য শনি বীজ যোগ থাকলে বাংলার ফাল্গুন মাসে। তো এটা আপনাকে একটু মানতে হবে। এই জায়গাটা অবশ্যই জন্মছক সংস্কার করানো দরকার। আমি যে এক কথাটা বললাম একটু আগে খেয়াল রাখবেন যে প্রেমের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস ভালো মাস, কিন্তু আপনি দেখছেন প্রেমের ক্ষেত্রে অন্ধকারময় সময় আপনার চলছে, ভালো তো যাচ্ছেই না, উল্টে খারাপের পর খারাপ হচ্ছে। আপনি রাশিফলকে দোষ দিচ্ছেন, ধুর রাশিফল কিছু মেলে না, বাজে জিনিস, এদের সঙ্গে কোনো যোগাযোগ রাখার দরকার নেই, জ্যোতিষ দেখবো না ইত্যাদি হতেই পারে। কিন্তু আপনার জন্মছক যেহেতু আমাদের প্রথম ধাপ হচ্ছে জন্মছক, সেই জন্মছকে যদি খারাপ দশা চলে, খারাপ অন্তর্দশা চলে, কোনো বিষয়ে নেগেটিভ কোনো গ্রহের যোগ থাকে, তাহলে আপনি ভালো সময়ের সুফলটা পাবেন কি করে? তাই জন্মছক অবশ্যই বিচার করানো দরকার। যারা দীর্ঘ সময় সিঙ্গেল আছেন, প্রেম করতে চাইছেন পারছেন না, প্রেমে হতাশা, খালি দুঃখ দুঃখ দুঃখ, তারা অবশ্যই জন্মছক কাউন্সেলিং করাবেন। প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা এমনি বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। আপনার দৈনিক রাশিফলটা দেখুন, আমি রেগুলার বিষয়গুলো প্রেমের ক্ষেত্রে আলোচনা করে দেবো। কারণ শনি দৃষ্টি যেহেতু প্রেমের ঘরে আছে, যেদিন যেদিন শনি দৃষ্টি থাকবে একটু বিমর্ষতা থাকবে, আমি কোন দিন সেই পাওয়ারগুলো বাড়বে না পারবে নক্ষত্রিক বিশ্লেষণে বলে দেবো। আলোচনা হচ্ছে বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে বুধ অস্তমিত, সাত তারিখ থেকে একটু প্রতিবন্ধকতা ফেস করতে হবে। যদি জন্মছকে বুধ অস্তমিত থাকে সেটা বেশি হবে, যদি না থাকে একটু কম হবে। তবুও দ্বিতীয়ভাবে শুক্র আত্মীয় স্বজন মারফত যোগাযোগ বিবাহ সংযোগে থাকবে। বৃহস্পতি শুক্রের নক্ষত্রে থাকার জন্য প্রেমজ বিবাহের কানেকশন কিছুটা বাড়বে এবং সেকেন্ড ম্যারেজের কানেকশনের ক্ষেত্রে যোগাযোগ আছে। তবে সূর্য শনি বীজ যোগ থাকলে অনলাইন ম্যাট্রিমোনিয়াল সাইট এই ধরনের যোগাযোগগুলো কিছুটা বাধাপ্রাপ্ত হবে ফাল্গুন মাস, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো বিবাহ সংযোগের ক্ষেত্রে আপনাকে তৎপরতা রাখা দরকার। বিবাহ নিয়ে আর কি কি ফল পাবেন, ভালো না ফল পাবেন, সারা বছর চব্বিশের ভিডিওটা দেখে নেবেন। তবে বিবাহ সংযোগের ক্ষেত্রে আমি মনে করি আত্মীয় স্বজন মারফত বাড়ির কাছাকাছি সূত্র ধরে এই মুহূর্তে আসার কিছু যোগাযোগ রয়ে গেছে। দাম্পত্য জীবন কেমন যাবে? জানুয়ারি মাসে যদি দাম্পত্য জীবন ভালো যায়, আমি মনে করি ফেব্রুয়ারি মাসটা ভালো যাবে। দাম্পত্য জীবন যদি জানুয়ারি মাসে খারাপ যায়, আমি মনে করি ফেব্রুয়ারি মাসে কম খারাপ যাবে। কারণ লগ্ন থেকে অনেকগুলো গ্রহ সরে যাচ্ছে, লগ্নের দ্বিতীয় আসছে। এখন ব্যাপার হচ্ছে ব্যক্তিগত জন্মছকে বুধ যদি একমাত্র অস্তমিত থাকে, তাহলে দাম্পত্য জীবনে কিছুটা কি বলি ওই আনরোম্যান্টিক সিচুয়েশন, ঠিক প্রেম ভাবটা নেই, বা প্রেম ভাব দাম্পত্য জীবনে যার যতটুকুই আছে সেইটুকুও যেন কোথাও নেই, এটা হতে পারে যদি বুধ অস্তমিত থাকে। না নাচেত আমি মনে করি দাম্পত্য সুখ স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে এবং দাম্পত্য বিষয়ে আপনার যে কলহ, ক্লেশ, ঝগড়া এগুলো অ্যাটলিস্ট হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সেরকমভাবে হবে না। যেটা হতে পারে যা ফেব্রুয়ারি শুরুর দিকটা শ্বশুরালয়, আত্মীয় স্বজন এদের সঙ্গে কিছুটা মতে মিলছে না, পটছে না, এটা হতে পারে ফেব্রুয়ারি শুরুর দিকটা। কিন্তু মাস যত এগোবে ফেব্রুয়ারির দ্বিতীয় পক্ষ মানে বাংলার ফাল্গুন মাস বা ইত্যাদি আসবে, সেই জায়গাটা অনেকটা কমের দিকে থাকবে। শুরুর দিকটা একটু এটা হতে পারে, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে মিলমিশটা বজায় থাকছে এবং দাম্পত্য সুখের জায়গাটা স্থিতিশীল থেকে ভালোর দিকে থাকছে। স্থিতিশীল বলতে যার যেরকম চলছে সেরকম সিচুয়েশনে থাকছে। এবং বৃহস্পতি শুক্রের নক্ষত্রে যাওয়ার জন্য তিন তারিখের পর থেকে আপনার যে পারিবারিক যে সুখ, পরিবারের বন্ধু আগমন, পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ, এগুলো কিন্তু আস্তে আস্তে বাড়বে। এবং পারিবারিক কলহ যেগুলো আছে, একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তিদের মধ্যেও যে কলহগুলো আছে, একই ছাদের তলায় সবসময় পরিবারের লোক থাকবেন তা কথা নয়, বাড়িওয়ালা ভাড়াটা ইত্যাদি, সেই জায়গাগুলো অনেকটা কমের দিকে থাকবে। তাহলে ওভারঅল একটা স্থিতিশীল সিচুয়েশন থাকবে। এবার আমি এটুকু বলবো, সূর্য শনি বীজযোগ যদি জন্মছকে থাকে, পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, তাদের হেলথে কিছু সমস্যা আসতে পারে। এবং অবশ্যই আপনার ভাগ্য বা পরিস্থিতি, ভাগ্য বলতে পরিস্থিতি, পরিস্থিতি মনে হচ্ছে সাথ দিচ্ছে না, যেটা যখনই করতে যাচ্ছেন বাধা হচ্ছে। সূর্য শনি বীজ যোগ আপনার জন্মছকে হয়তো আছে, সেটা বাংলার ফাল্গুন মাসে কিন্তু কার্যকর হবে। খেয়াল রাখতে হবে এই নেগেটিভ পয়েন্টটা। এই বিষয়ে কিন্তু যদি সূর্য শনি বীজ যোগ থাকে, নতুন উদ্যোগও কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। সব কিছু ঠিক আছে কিন্তু কোথাও যেন অদৃশ্য বাধা এসে আটকে দিচ্ছে, এটা বাংলার ফাল্গুন মাসে হতে পারে। এই বিষয়ে জ্যোতিষ পরামর্শ আপনি অবশ্যই নিতে পারেন। আমি আরেকবার বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের যোগাযোগের নাম্বার, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। আপনি ফোনে আমাদের সঙ্গে ডিটেলে কথা সারতে পারেন, চেম্বারে আসতে পারেন, ডিটেলে আলোচনা হবে, গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে, যেটা অবশ্যই আপনার এবং আমার ভেতরে প্রাইভেট থাকবে। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ফেসবুকে দেখলে চ্যানেলটি অবশ্যই লাইক করে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আমাদের ফেসবুক গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই যুক্ত রাখবেন, টাইপ করলেই পেয়ে যাবেন। ইনস্টাগ্রাম পেজটা অবশ্যই ফলো করে যাবেন, astrological science. ইনস্টাগ্রামে আশা করি বেশিরভাগ মানুষ থাকেন, astrological science টাইপ করলেই পেয়ে যাবেন। তো এবার যে বিষয়টাকে আমরা দেখছি সেটা হচ্ছে অবশ্যই আমাদের শরীর স্বাস্থ্য। স্বাস্থ্যের দিকটা খুব ইম্পর্টেন্ট, স্বাস্থ্য ইমপ্রুভ করবে, স্বাস্থ্য ভালোর দিকে থাকবে অবশ্যই জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারিতে। তবে ফেব্রুয়ারিতে দ্বিতীয়ভাবে অনেকগুলো গ্রহ থাকার জন্য ইএনটি রিলেটেড সমস্যা, চোখের সমস্যা, আত্মীয় স্বজন রিলেটেড সমস্যা, এই হেলথ ইস্যুগুলো কিছুটা থাকতে পারে। তবে যাদের মাইগ্রেনের সমস্যা ছিল, ওভারঅল হেলথ কিছুটা ডাউন ছিল, সেটা কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। বৃহস্পতি যখন শুক্রের ভরণী নক্ষত্রে আসবে, মানে তিন তারিখ থেকে, সেই সময় কি হবে, আরোগ্য লাভের উদ্দেশ্যে আপনি ভালো মানে চিকিৎসকের শরণাপন্ন হলেন, কোনো নতুন অল্টারনেট মেডিসিন পেলেন, অ্যালোপ্যাথিক চিকিৎসা ছাড়াও কোনো থেরাপি, হোমিওপ্যাথিক মেডিসিনে আপনি কিছুটা সুস্থ হলেন এবং নতুন কোনো চিকিৎসা পদ্ধতিতে আপনি বেটার ফিল করছেন, এগুলো হতে পারে। সেটা কখন হতে পারে? সেটা অবশ্যই তিন তারিখের পর থেকে হতে পারে, মেডিকেল ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট। আর শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সূর্য শনি বীজ যোগ থাকলে একটু আগেই বললাম, পিতা গুরুজনদের হেলথ নিয়ে খেয়াল রাখবেন যদি সমস্যা চলে, এবং আপনাদের হাতে কানের ব্যথা বেদনা একটু বাড়তে পারে, হাত এবং কান, বাহু, হাত এবং কান, এই জায়গাটা কিছুটা সমস্যা হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। সন্তান যোগের কথা যদি বলি, খুব ভালো সন্তান যোগ আছে ফেব্রুয়ারিতে। সন্তান যোগের জন্য যারা অপেক্ষারত তাদের ক্ষেত্রে সন্তান যোগ দারুণভাবে লাগু হচ্ছে বাংলার ফেব্রুয়ারি মাসে এবং অবশ্যই তিন তারিখের পর থেকে এটা আরও জোরালো হবে এবং এখানে স্যারোগেসি, আইভিএফ, দত্তক এগুলো কিন্তু কার্যকর হবে। সন্তানের বিষয় আমি বলে দিই, শুনে ভালো লাগছে সন্তান যোগ আসছে, যাদের নিঃসন্তান তারা সন্তান যোগের জন্য প্রয়াস করতে পারেন, কিন্তু দেখুন ব্যক্তিগত জন্মছক এখানে দেখতেই হবে। আমি একদম সোজা সাপটা কথা বলছি, ব্যক্তিগত জন্মছক দশা অন্তর্দশাও কিন্তু এর সঙ্গে বিবেচ্য। সন্তান যোগ আকাশে বা ইউনিভার্স এখানে আপনাকে পুরো মাত্রায় দিচ্ছে, কিন্তু আপনি যদি নিজের জন্মছকটাকে জাজ না করতে পারেন তাহলে এই ভালোর ফলটা আপনি কিন্তু পাবেন। এটা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন যে কোনো জ্যোতিষ মহাশয়ের কাছে, আমাদের নাম্বার দেওয়া আছে। কিন্তু সন্তান যোগের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস আপনাকে নিরাশ করবে না। এবং যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রেও বলবো, সন্তানের একটু তেজটা যে জেদ একটু বাড়লেও সন্তানের কেরিয়ার নিয়ে ভালো ফল পাবেন, সন্তানের ফিউচার প্ল্যানিং করতে পারেন, সন্তানের বিষয়ে আপনি কিন্তু যে কোনো ফিউচার পদক্ষেপ নেওয়ার জন্য সময়টা অত্যন্ত ভালো, খুব ভালো সময়। এই সময়টাকে আপনি কাজে লাগাবার চেষ্টা করুন। বৃহস্পতির অবস্থান, সঙ্গে শুক্রের নক্ষত্র অবস্থান, সঙ্গে মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান, মানে সব দিক থেকে পজিটিভ সাইন। সন্তানের বিষয়ে ভাবনা চিন্তা করা এবং সন্তান যোগের বিষয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে খুব ভালো। কিন্তু আমার মত ব্যক্তিগত জন্মছক আপনাকে কিন্তু কিছু বাধা সৃষ্টি করতে পারে, এ বিষয়ে ব্যক্তিগত জন্মছক বিচার করিয়ে নেবেন। রাজনীতিবিদদের ক্ষেত্রে মাসের দুটো পক্ষের মধ্যে প্রথম পক্ষটা বেশি ভালো, দ্বিতীয় পক্ষ খারাপ আমি বলবো না। সূর্য শনি বীজ যোগ থাকলে রাজনৈতিক কেরিয়ারে কিছু সমস্যা, কিছু কালিমালিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে সূর্য শনি বীজ যোগ থাকলে। যদি না থাকে আপনার ক্ষেত্রে ভালো ফল পাবেন, এটা খেয়াল রাখবেন। সূর্য শনি বীজ যোগ থাকলে দ্বিতীয় পক্ষে কোনো রকম ভুল পদক্ষেপ নিতে গেলে ফেঁসে যাবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এছাড়া খেলোয়াড়দের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস খুব পজিটিভ মাস, খেলাধুলোর সঙ্গে যুক্ত আছেন যেটা খুব পজিটিভ মাস, এবং খেলাধুলোর সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যুক্ত থাকা, দূরে যাওয়া খেলাধুলোর ক্ষেত্রে ভালো যেতে পারে। এবং এখানে আমি মনে করি যে অবশ্যই যারা সোশ্যাল লাইফে আছেন, সোশ্যাল ফেম পেতে চাইছেন, তাদের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস ভালো মাস। শত্রু নাশের যোগ আছে, গুপ্ত শত্রু নাশের যোগ আছে। কিছু ক্ষেত্রে ফ্যামিলি রিলেটেড জায়গায় একটু সমস্যা থাকলেও, মানে আত্মীয় স্বজন জায়গায় সামান্য কিছু সমস্যা থাকলেও শ্বশুরালয় বা ইত্যাদি, এমনি শত্রু নাশের যোগ আছে। শত্রুরা কিন্তু সেরকমভাবে সমস্যা করতে পারবে না এবং অবশ্যই বিষয়টা আপনারা কিন্তু ভালো ফল পাবেন। অর্থনৈতিক বিষয়ে আমি যদি চলে আসি, প্রথমেই বলবো ফেব্রুয়ারি মাস খরচপ্রবণ মাস, খরচপ্রবণ মাস। দ্বিতীয় ঘরে অনেকগুলো গ্রহ, এক ঘরে মানে যে ঘরে অনেকগুলো গ্রহ অবস্থান করছে সেই ঘরে কিন্তু সবসময় শুভ ফল আসে না, সেই ঘরে কিছু নেগেটিভ ফল আসে। অনেকগুলো গ্রহের মধ্যে সূর্য আছে, শুক্র আছে, বুধ আছে, মঙ্গল আছে। তো ফেব্রুয়ারি মাস খরচপ্রবণ মাস, এদিক ওদিক করে টাকা খরচ হবে, আয় ভাব কিন্তু ভালো থাকবে। বৃহস্পতি শুক্রের কানেকশন, লোন পেয়ে যাবেন, আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি হবে, আয়ের যোগাযোগ হবে, কিন্তু তার সঙ্গে আপনি টাকাটাও খরচ করে ফেলবেন। খরচটা একটু চেপে করার চেষ্টা করুন। পলিসি, ইনভেস্টমেন্ট এগুলো করতে পারেন, সমস্যা নেই, কিন্তু ইনভেস্টমেন্টের বিষয়ে ভালো করে দলিল দস্তাবেজ খোঁচিয়ান, শর্তাবলীগুলো দেখে নেবেন, কিন্তু করতে পারেন ইনভেস্টমেন্ট। ফাটকা লাভের যোগ আছে। বিদেশে বিদেশি টাকা যারা ইনকাম করেন আর্নিং সোর্স বাড়তে পারে, কিন্তু খরচের জায়গাটাও সমান তালে চলবে। ভোগসুখ বা যে চাহিদাগুলো এখন না করলেই নয় সেগুলো বিষয়ে অবশ্যই একটু সতর্ক থাকা অবশ্যই দরকার। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন ফেব্রুয়ারি মাসে, কোনো বিজনেস ডিল আলোচনা এগুলো কিন্তু করা যেতে পারে, সেখানে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা তৈরি হতে পারে বাংলার ফাল্গুন মাসে যদি রবি শনি বা সূর্য শনি বীজ যোগ থাকে, এটা খেয়াল রাখবেন। বিদেশ যাত্রায় সেরকম কোনো সমস্যা নেই। কাছে কাছাকাছি জায়গায় যারা বেড়াতে বেড়াতে গেছেন, যদি সূর্য শনি বীজ যোগ জন্মছকে থাকে, একটু সমস্যা আপনাকে করবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। কোনো টিকিট বুকিং হলো না বা হোটেল কনফার্মেশন হয়নি, এগুলো হতে পারে। যদি এই ধরনের যোগ না থাকে সেরকম সমস্যা নেই। আধ্যাত্মিক স্থান, তীর্থস্থানে ভ্রমণ হতে পারে, নতুন আধ্যাত্মিক চেতনার মানসিক উন্মেষ হতে পারে। যেহেতু মঙ্গল স্ট্রং থাকছে, অবশ্যই কিন্তু পারিবারিক পেশাগুলো ভালো যাবে। এখানে কিন্তু অবশ্যই এখানে আমি মনে করি সিভিল কনস্ট্রাকশন, মেডিকেল ইত্যাদি প্রফেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে ভ্রমণ পেশার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। আপনার যদি জন্মস্থান থেকে দূরে কোনো কাজ কারবার থাকে সেখানে ভালো ফল পাবেন। কথায় কিন্তু কেউ আপনার হার্ট হতে পারে, এটা খেয়াল রাখবেন। ফেব্রুয়ারির শুরুর দিকটা আপনি কেন এমন কোনো কড়া কথা কাউকে বলে দিলেন বা দু চারটে বাজে কথাই মুখ থেকে বেরিয়ে গেল, এই ধরনের টেন্ডেন্সি ফেব্রুয়ারির শুরুর দিকে থাকবে। এটার বিষয়ে অবশ্যই অবগত থাকবেন, এটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। পুরনো কোনো আর্থিক প্রকল্প থেকে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে রয়েছে, এক্ষেত্রে ভালো ফল পাবেন। গ্যাজেটস বা ইত্যাদি কোনো কেনাকাটি আপনি যে কোনো সময় করতে পারেন, প্রবলেম নেই। তবে বুধ যেহেতু অস্তমিত আছে, জন্মছকে বুধ অস্তমিত থাকলে এটা খেয়াল রাখবেন। সাত তারিখের পর থেকে পুরনো জিনিসপত্র, সেকেন্ড হ্যান্ড কোনো মোবাইল টোবাইল এগুলো কিনলে কিছু সমস্যা আসতে পারে, এটা খেয়াল রাখবেন। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের আপকামিং ভিডিও এবং দু হাজার চব্বিশের রাশিফলটা ফুটে উঠছে দেখে নেবেন। আজকে দৈনিক রাশিফল দেখে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বা ফেসবুকে দেখলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। আমরা ফিরছি একটু পরেই নতুন রাশিফল নিয়ে, দৈনিক রাশিফল একটু পরেই দেখা হচ্ছে। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।